ওখানে ঘাটাল কলেজ থেকে এনসিসি ডিপার্টমেন্টের যারা ক্যাডার এসেছেন তারা গার্ড অফ অনার দেবেন। অতএব অনুরোধ করব সংশ্লিষ্ট সকলকে তাদের জন্য একটু পরিসর তৈরি করে দেবার জন্য। ধন্যবাদ।
ওখানটা সাইড একটু দিয়ে দিন। মুশকিল কাণ্ড হয়ে গেল। সেটাই তো, ওই জায়গাটা পিছাতে হবে। ও নীলমণি বাবু, নীলমণি বাবু, ও নীলমণি বাবু,
কৌশিকবাবু, অডিও বার্তাটা
পেজটা পিছাতে বলুন, পিছাতে বলুন।
চালাবেন, দেওয়া আছে ওখানে। আচ্ছা, ওখানে মাইকে দিচ্ছেন, মাইকে তো কেউ নেই এখানে।
নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটাল আপনাদেরকে স্বাগত জানাই। একেবারে সে প্রতীক্ষার অবসান হবে আর কিছুক্ষণের মধ্যেই।
সৌরভ, অডিও বার্তাটা চালাও।
137তম জন্মদিবস উপলক্ষে ক্ষুদিরাম বসুর আজকে যে মর্মর মূর্তি সেটি কিন্তু উদ্বোধন হবে কিছুক্ষণের মধ্যে। পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক বিজিন কৃষ্ণা উনি কিন্তু আসার কথা ছিলেন, কিন্তু আসতে পারেননি।
নমস্কার। আজ শহীদ ক্ষুদিরাম বসুর 137তম জন্মদিন।
তার জন্য কিন্তু একটি অডিও বার্তা পাঠিয়েছেন, সেই বার্তাটি শুনুন আপনারা।
আপনারা সবাই উপস্থিত হয়েছেন আমাদের বড় শিমুলিয়া শহীদ ক্ষুদিরাম স্মৃতিরক্ষা সোসাইটির উদ্যোগে বীর শহীদের পূর্ণবয়ব মূর্তির উদ্বোধন হচ্ছে। আমি আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু একটি অনিবার্য কারণে আসতে পারছি না। আমি আজকের মূর্তি শ্রদ্ধার সহিত এই ভয়েস মেসেজের মাধ্যমে উদ্বোধন করছি। আপনারা সব মর্যাদার সাথে এই মূর্তি রক্ষা করবেন, এই প্রত্যাশা রাখছি। উপস্থিত সবাইকে আমার প্রণাম, ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।
মাননীয় জেলা শাসকের উদ্দেশ্যে তো সবার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এখন গভীর শ্রদ্ধার সঙ্গে জাতীয় পতাকা উত্তোলিত হচ্ছে এবং জাতীয় পতাকা উত্তোলন করবেন বড় শিমুলিয়া শহীদ ক্ষুদিরাম স্মৃতি রক্ষা সোসাইটির স্থায়ী সভাপতি শ্রদ্ধেয় শ্রী বীরেন্দ্রনাথ দুয়ারি মহোদয়।
একেবারে দেখতে পাচ্ছেন জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে, আর সেই উত্তোলনের মাধ্যমে মধ্য দিয়ে কিন্তু শহীদ ক্ষুদিরাম বসুর যে মূর্তি, সেই মূর্তি কিন্তু উদ্বোধন হবে কিছুক্ষণের মধ্যেই।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়। নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়। নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়।
ক্ষুদিরাম বসু কি
ক্ষুদিরাম বসু কি জয়। ক্ষুদিরাম বসু কি।
উত্তোলিত হল জাতির গৌরববাহী জাতীয় পতাকা এবং এখন প্রদীপ প্রজ্বলিত হবে, মঙ্গল দ্বীপ প্রজ্বলিত হবে পতাকা দণ্ডের সামনে। এবং এই প্রদীপ প্রজ্বলনের জন্য এখানে মাননীয় বিধায়ক এবং দাসপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি সুকুমার বাবু রয়েছেন, তাদেরকে প্রদীপ প্রজ্বলনের জন্য অনুরোধ জানাবো। উপস্থিত সকলে করতালিতে মুখরিত করবেন, নন্দিত করবেন এই প্রাঙ্গণ। মঙ্গলদ্বীপ প্রজ্বলিত হচ্ছে। মঙ্গলদ্বীপ প্রজ্বলন করছেন শ্রদ্ধেয়া মমতা ভূঁইয়া মহোদয়া এবং শ্রদ্ধেয় সুকুমার পাত্র মহোদয়। এছাড়াও উপস্থিত রয়েছেন বিশিষ্টজন, বহু বিশিষ্টজনের উপস্থিতিতে এরকম একটি স্মৃতিপুত কর্মকাণ্ডের সাক্ষী থাকছে দাসপুর জনপদ।
একেবারে মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে কিন্তু ক্ষুদিরামের বসুর যে মূর্তি, সেই মূর্তি কিন্তু উদ্বোধন হবে আর কিছুক্ষণের মধ্যেই।
বন্দে মাতরম। শহীদ ক্ষুদিরাম বসু কি জয়। শহীদ ক্ষুদিরাম বসু কি জয়। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শোধ করো, শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শোধ করো, শোধ করো।
এবার সেই মুহূর্তটি এসে গিয়েছে। শহীদ ক্ষুদিরামের ১৩৭তম জন্মদিবসে সদ্য প্রতিষ্ঠিত পূর্ণাবয়ব মূর্তির আবরণ উন্মোচিত হবে এবং আবরণ উন্মোচন করবেন শ্রদ্ধেয়া বিধায়িকা মমতা ভূঁইয়া এবং দাসপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির শ্রদ্ধেয় সভাপতি সুকুমার পাত্র মহোদয়।
একেবারে শহীদ ক্ষুদিরাম বসুর যে মূর্তি, সেই মূর্তি উদ্বোধন করছেন দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া।
উপস্থিত সকলকে আহ্বান জানাচ্ছি তার প্রতি শ্রদ্ধা নিবেদন করবার জন্যে।
সরাসরি সেই ছবি দেখছেন স্থানীয় সংবাদ।
ওরা বীর, ওরা আকাশে জাগাত ঝড়, ওদের কাহিনী বিদেশির খুনে, গুলি বন্দুক বোমার আগুনে আজও রোমাঞ্চকর।
একেবারে মিলন দুয়ারিও রয়েছেন। একেবারে উদ্বোধন হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই দীর্ঘ প্রতীক্ষিত ক্ষুদিরাম বসুর যে মূর্তি।
ওদের চেতনা শিরায় শিরায়, কে আছে আজকে ওদের ফেরায়, কে ভাবে ওদের পর, ওরা বীর, ওরা আকাশে জাগাত ঝড়। সেই একজন আমাদের দাসপুরের গর্ব, আমাদের মেদিনীপুরের গর্ব, আমাদের বাংলার গর্ব, সমগ্র ভারতবাসীর গর্ব শহীদ ক্ষুদিরামের পূর্ণাবয়ব মূর্তির আবরণ উন্মোচিত হল এবং আবরণ উন্মোচন করলেন এলাকার প্রিয় বিধায়ক মমতা ভূঁইয়া এবং পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি সুকুমার পাত্র মহোদয়। এবার এখন শহীদ ক্ষুদিরামের মূর্তিতে মাল্যদান করবেন সোসাইটির স্থায়ী সভাপতি শ্রদ্ধেয় বীরেন্দ্রনাথ দুয়ারী মহোদয়। প্রথমে মাল্যদান করছেন সোসাইটির স্থায়ী সভাপতি শ্রদ্ধেয় শ্রী বীরেন্দ্রনাথ দুয়ারী মহোদয়। শ্রদ্ধেয় হরেন্দ্র কুমার বেরাকে আমি একটু আহ্বান জানাবো পরবর্তী ঘোষণা দেবার জন্য। সদ্য প্রতিষ্ঠিত মর্মর মূর্তির শহীদ ক্ষুদিরামের মর্মর মূর্তিতে প্রথম মাল্যদানটি করছেন বড় শিমুলিয়া ক্ষুদিরাম স্মৃতি রক্ষা সোসাইটির স্থায়ী সভাপতি শ্রদ্ধেয় শ্রী বীরেন্দ্রনাথ দুয়ারী মহোদয়। একটি অনুপম মুহূর্ত, স্মরণীয় এই মুহূর্তটির সাক্ষী থাকতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। একটু করতালি হবে, জোরে করতালি হবে, জোরে করতালি হবে। শহীদ ক্ষুদিরাম বসু কি, শহীদ ক্ষুদিরাম বসু কি, শহীদ ক্ষুদিরাম বসু কি। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে, তবে মাল্যদান পর্ব মিটে যাবার পরই জাতীয় সঙ্গীত পরিবেশনের পরে আমরা এই স্থান ত্যাগ করব এবং বড় শিমুলিয়ার অভিমুখে যাত্রা করব। এবারে মাল্যদান করবার জন্যে আহ্বান জানাবো অভ্যাগত অতিথিবৃন্দকে এবং সেই নামগুলি ঘোষণা করবেন শ্রদ্ধেয় হরেন্দ্র কুমার বেরা মহোদয়। এসো।
এইমাত্র শহীদ ক্ষুদিরাম বসুর মর্মর মূর্তির আবরণ উন্মোচিত হল। এইবার সমস্ত অতিথি এবং অভ্যাগত যারা এসেছেন সম্মাননীয় ব্যক্তিরা, তারা একে একে শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন, পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। শ্রদ্ধেয় শ্রী সুকুমার পাত্র মহোদয়, সভাপতি দাসপুর এক পঞ্চায়েত সমিতি, আমি তাকে আহ্বান জানাচ্ছি শ্রদ্ধা নিবেদনের জন্য। আমি সবার নাম হয়তো ঘোষণা করতে পারবো না, কিন্তু যাদের নামগুলি আমার কাছে রয়েছে আমি তাদের নামগুলি একটু ঘোষণা করছি, তারা পরের পর একে একে শ্রদ্ধা নিবেদন করবেন। সম্মাননীয়া শ্রীমত্তা মমতা ভূঁইয়া, আমাদের প্রিয় বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকার, দাসপুর বিধানসভা নির্বাচন ক্ষেত্রে। শ্রী জয়দেব ঘোড়া, আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় জয়দেব ঘোড়া, আমি তাকে আহ্বান জানাচ্ছি শ্রদ্ধা নিবেদনের জন্য। শ্রদ্ধেয় শ্রী সুকুমার পাত্র, সভাপতি দাসপুর এক পঞ্চায়েত সমিতি, তাকে আমি আহ্বান জানাচ্ছি। শ্রীমতী সুজাতা সিং, সহসভাপতি দাসপুর এক পঞ্চায়েত সমিতি, তাকে আহ্বান জানাচ্ছি শ্রদ্ধা নিবেদনের জন্য। সম্মাননীয় শ্রী তুহিন মণ্ডল, অবর বিদ্যালয় পরিদর্শক, নাড়াজোল এক চক্রের, আহ্বান জানাচ্ছি শ্রদ্ধা নিবেদনের জন্য। সম্মাননীয় শ্রী উমাশঙ্কর নিয়োগী, সাহিত্যিক এবং গবেষক, আমাদের প্রিয় স্যার, আমি তাকে আহ্বান জানাচ্ছি শ্রদ্ধা নিবেদনের জন্য। সম্মাননীয় ডক্টর হরগোবিন্দ দোলই, আহ্বান জানাচ্ছি। সম্মাননীয় শ্রীমতী বর্ণালী ঘোড়ই, দাসপুর 2 গ্রাম পঞ্চায়েত, বর্ণালী ঘোড়ই সাহুয়াল।
একেবারে দেখতে পাচ্ছেন যে 137তম যে ক্ষুদিরাম বসুর যে মূর্তি, সেই জন্ম উপলক্ষে কিন্তু একেবারে মূর্তি উদ্বোধন হচ্ছে।
শ্রীমতী মৌসুমী অধিকারী এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন।
সরাসরি সেই ছবি এতক্ষণ দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়।
শ্রদ্ধেয় অঞ্জনী কুমার তেওয়ারি, ওসি সাহেব এখন শ্রদ্ধা নিবেদন করছেন।
ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের একেবারে দাসপুর বাস স্ট্যান্ড, সে দাসপুর বাস স্ট্যান্ডেই যে মূর্তি সাগরপুর যাওয়ার যে রাস্তা দাসপুর থেকে সে তার যে মোড়, সেই মোড় থেকে কিন্তু মোড়েই কিন্তু এই ধরনের ক্ষুদিরাম মূর্তি বসানো হয়েছে।
শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন শ্রী হাসিবুল মল্লিক কর্মাধ্যক্ষ। শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন শ্রী কুমারেশ ভূঁইয়া কর্মাধ্যক্ষ। শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন
সরাসরি সেই ছবি দেখছেন।
শ্রী আদিত্য দাস শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন শ্রী রাধেশ্যাম দাস।
কি বলবেন, একেবারে দাসপুরে ক্ষুদিরাম মূর্তি আজকে উদ্বোধন হলো, কি বলবেন?
শহীদ স্মৃতিতে শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন সমাজ কল্যাণ পর্ষদের শ্রী নীলমণি মুখার্জি।
অত্যন্ত অভিভূত এবং আপ্লুত, কারণ আমাদের মেদিনীপুর জেলা তথা বাংলা স্বাধীনতা আন্দোলনের প্রথম শহীদ
শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন দাসপুর ব্যবসায়ী সমিতির সম্মানীয় সভাপতি।
বলুন বলুন।
শ্রদ্ধার্ঘ অর্পণ
স্পন্দন ভট্টাচার্যের জন্য আমরা দাসপুরবাসী গর্বিত।
মাননীয় মৃণাল শিকদার, ওসি ট্রাফিক শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন কমলা শঙ্কর শাস্ত্রী।
এবং আজকে অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা নিশ্চয়ই সবাই আনন্দিত। দাসপুরের সর্বস্তরের নেতৃত্ব, জনপ্রতিনিধি, সরকারি প্রশাসনের লোকেরা এবং বুদ্ধিজীবীরা, এলাকার মানুষ, অগণিত মানুষ আজ শ্রদ্ধা নিবেদন করছেন।
শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন ডক্টর হরগোবিন্দ দলুই। শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন শ্রী উমাশঙ্কর নিয়োগী।
দীর্ঘদিনের প্রতীক্ষিত যে আমাদের আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা হবে ক্ষুদিরাম সরণির ঠিক সামনে দাসপুর বাস স্ট্যান্ডে, এবং এর ব্যবস্থাপনায় আমাদের বড়শিমুলিয়া শহীদ ক্ষুদিরাম স্মৃতিরক্ষা সমিতির পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং আজকে সারাদিন ধরে অনুষ্ঠান চলবে।
শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন দাসপুর কৃষি সংসদের পক্ষ থেকে মনোজ ছাড়া মহাশয়। শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন দাসপুর সবুজ শ্রী আশিস মাইতি মহাশয়।
এবং আমরা চাই এই যে মূর্তির প্রতিষ্ঠা হলো, এর ফলে ক্ষুদিরামের আদর্শ, বিপ্লবীদের আদর্শ বাংলা যুব সমাজের মধ্যে তারা আমরা আরো পরিচিত করতে চাই, প্রচার করতে চাই।
শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন দাসপুর পল্লী সম্মানীয় সম্পাদক মহাশয় শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন দাসপুর নবীন সংঘের সম্মানীয় সদস্য মহাশয়।
এবং সেই সঙ্গে আমরা দায়িত্ব নিয়েছি যে এই এলাকার যারা আমরা আছি, যারা জনপ্রতিনিধি আছেন, পঞ্চায়েত সমিতি আছে, আমরা এর পরিচ্ছন্নতা রক্ষার ব্যবস্থা গ্রহণ করব এবং এই মূর্তির উপরে শেড এবং সিঁড়ি দিয়ে যে মাল্যদানের ব্যবস্থা, সে ব্যাপারে আমাদের বিধায়ক কথা দিয়েছেন, আমরা আশা করি অনতিবিলম্বে করতে পারবো।
শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন দাসপুর স্থায়ী ব্যবসায়ী কল্যাণ সমিতি সম্মানীয় সভাপতি মহাশয়। শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন দাসপুর বিবেকানন্দ উচ্চ বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন দাসপুর প্রাথমিক বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়।
দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষ পাত্র উনি কিন্তু জানালেন যে এই মূর্তি কিন্তু যে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু নিলেন আজ থেকে।
শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন দাসপুর বিদ্যাসাগর নার্সারি স্কুলের প্রধান শিক্ষক মহাশয় শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন বিদ্যাসাগর শিক্ষা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক মহাশয়।
সরাসরি সেই ছবি দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়।
শ্রদ্ধার্ঘ অর্পণ করছেন দাসপুর গ্রামীণ চিকিৎসক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।